আজকে যেসব ইয়োগা করলাম তোমরা ভিডিওটি এ টু জেড দেখতে থাকুন।
করবে হাত দুইটা মাটির এই যেভাবে। এই হলো এই হলো স্নেক পুশ আপ। এই পুশ আপটা শেষ। এবার পুশ আপের পর আমার আসছে হ্যান্ড স্ট্যান্ড। যেহেতু আমি অনেক পরিশ্রম করছি, এখন আমি হ্যান্ড স্ট্যান্ডটা করবো না, একটু পরে করবো। তারপরে আমি এবার করবো ইয়োগা দশ মিনিট। দশ মিনিটের জন্য আমি এবার করবো কি ইয়োগা। তা ইয়োগাটা করতে থাকি আমি। দেখো আগে সোজা হয় কী করবে তোমরা, সুন্দর হয়ে সমান করে দাঁড়িয়ে থাকবে, এভাবে দাঁড়াবে। দাঁড়ার পর কোমরে হাত দিবে, পাটা কি করবে, ভি আকৃতির করবে। তাহলে কি করবো আমি এবার দেখো, এবার ইয়োগা করতেছি। ইয়োগা করার জন্য তোমাদের পাটা ভি আকৃতির করে নিতে হবে, কোমরে হাত দিতে হবে, আর নিঃশ্বাসটা স্বাভাবিকভাবে ছেড়ে দিতে হবে। সম্পূর্ণ ভর কিন্তু পায়ের উপরে দিতে হবে। আর এভাবে অর্থাৎ এই জিমটা তোমাদের কতবার করতে হবে, বিশ বার করতে হবে। এই বিশ বার করার পর দেখো আমি অন্য একটা ইয়োগায় চলে যাব। আগে তোমাদের কোমরে হাত দিতে হবে, স্বাভাবিকভাবে পাটা নিচে নিচে দিতে হবে। দেওয়ার পর এভাবে বসতে হবে। বসার পর ডাইন পাটা আগে উঠাই দিবে, ডাইন পাটা কি করবে, বাম পায়ের উপরে উঠাই দিবে, আর বাম পাটা এই ডাইন পায়ের উঠে উঠাই দিবে। দেওয়ার পর এভাবে হয় স্বাভাবিকভাবে এক মিনিট থাকবে।
তারপর পাটা আস্তে করে তোমরা সারাই দিবে। এবার আমি করবো কি, বাম পাটা আগে উঠে দিব, বাম পাটা আগে উঠে দিলাম। এবার কি করবো, ডাইন পাটা উঠে দিব, দিয়ে এভাবে তিরিশ সেকেন্ড থাকবে। তোমাদের প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, তারপরে কি করবে, নামাজের ভঙ্গিমা বসবে, নামাজের ভঙ্গিমা বসবে, পাটা সমান করে দিবে, স্বাভাবিকভাবে নিঃশ্বাস ছাড়বে, এভাবে থাকবে। এভাবে এক মিনিট করে নেবে, শুধু এক মিনিট করে নেবে। প্রতিটি টিউটোরিয়াল তোমরা এক মিনিট করে নেবে। আমার যদি একটু কম বেশি হতে পারে, কিন্তু তোমরা সবগুলো টিউটোরিয়াল ঘড়ির কাঁটা থেকে এক মিনিট করে নেবে। যেহেতু আমি কোনো স্টপ ওয়াচ নিয়ে এসেছি এই জন্য দেখা যাচ্ছে না, অর্থাৎ সবগুলো টিউটোরিয়াল তোমরা কী করবে, এক মিনিট করে করে নিবে। যাই হোক, আমরা এই ইয়োগাটা আমার শেষ হয়ে গেল, তোমরা এই ইয়োগাটা করতে থাকবে। আমার তারপরে নেক্সট ইয়োগা হচ্ছে কি, বডি রানিং স্ট্যান্ড, অর্থাৎ দৌড়। এখন আমি দৌড়ের জন্য কী করবো, যদি আমি কোনো বেশি দূর দৌড়াবো না, এখানে শুধু এরকম করে নেবো।
এক পাবো এই কেরি এসে এই কেরি।
তা এভাবে তোমরা এভাবে তোমরা এক মিনিট দৌড় দিয়ে নিবে। শরীরটা আমার অনেক ক্লান্ত হয়ে গেছে, এই জন্য আমি একটু বিশ্রাম করি। এবার দেখো আমি অন্য একটা টিউটোরিয়াল দেখাচ্ছি। এই টিউটোরিয়ালটার জন্য তোমাদের কী করতে হবে, আগে হাত দুটো সমান করে বসাতে হবে, তারপর পাটা সমান করে দিয়ে এভাবে থাকতে হবে।
আমার কি রে ম্যাম? হয় তোকে চড়ি ধরে এসে জামাই, চড়ি চড়ি।
এবার দেখো আমি অন্য একটা টিউটোরিয়াল দেখাচ্ছি। এই টিউটোরিয়ালটার জন্য তোমাদের কী করতে হবে, আগে হাত দুটো সমান করে বসাতে হবে, তারপর পাটা সমান করে দিয়ে এভাবে থাকতে হবে।
আমার কি রে ম্যাম? হয় হয় তোকে চড়ি ধরে এসে জামাই, চড়ি চড়ি।
পাগলা
এই যে টানি এই যে
এই
হ্যাঁ, ওরা আস্তে আস্তে টানবো। আর এটা এটা বাম হাত ধরে ধরে ছাড়বো।
গাড়ি চলতে পারবে না। তাহলে গিয়ে দিস, ধর গিয়ে দে, গিয়ে দে, আস্তে আস্তে ওই ওই পিকআপটা খালি হাতে ধরে থাক। আর
আজকের মনে আমি এই টিউটোরিয়ালটা শেষ করে দিব। এবার আমি অন্য একটা টিউটোরিয়াল তোমাদের দেখাবো। হ্যালো গাইস, ভিডিওগুলো আমার দেখতে থাকবে এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর।